হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই বিশ্বকর্মার পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো প্রত্যেক বছরই কিন্তু আমাদের দোকানে বিশ্বকর্মা পুজো হয়, আর এটা হচ্ছে আমাদের দোকান। তো তোমাদের বাইরে থেকে ভিউটা দেখালাম। আর আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তো দোকানটাকে একটু সুন্দর করে সাজিয়েছে বাবা, তো তোমাদের সঙ্গে সেটাও আমি একটু শেয়ার করলাম। যেহেতু বাইরে থেকে দেখতে অনেকটাই সুন্দর লাগছিল। তো এদিকে তারপরে আমি ভেতরে চলে গেলাম। যেহেতু আমাদের জুয়েলারি দোকান, তো সেহেতু আমাদের প্রত্যেক বছরই হচ্ছে বিশ্বকর্মা পুজোটা করে থাকে। আর এদিকে কিন্তু ফল টল সব কিছু, ঠাকুর সব কিছু এখানে রেখে দিয়েছে। একটু পরেই পুজো মানে শুরু হবে ব্রাহ্মণ আসার পরই। আর এদিকে আমার মা ফলগুলো কেটে নিচ্ছিল সুন্দর করে। আমি কাটছিলাম, বাট আমাকে বললো যে তোকে কাটতে হবে না, তুই অন্য কাজগুলো কর, আমি কেটে নিচ্ছি। তো এদিকে কিন্তু আমাদের ফল সব কিছু কাটা প্রায় কমপ্লিটের দিকেই। তো একটু পরেই ব্রাহ্মণ আসবে। আর তারপরে হচ্ছে এদিকে কিন্তু চলেই এসেছে ব্রাহ্মণ। প্রথমে এই ব্রাহ্মণটা এসেছিলো, তো যেহেতু এই ব্রাহ্মণটার অনেক তাড়া ছিল আর আমাদের অন্য ব্রাহ্মণকে বলেছিল, তো এই ব্রাহ্মণটা তারপরে চলে গেছিলো, বলছিল পরে আসবে। তো টানা দুই ঘন্টা ওয়েট করার পর অবশেষে কিন্তু তারপর যে ব্রাহ্মণটাকে আমার বাবা হচ্ছে এসে করেছিল, মানে ডেকেছিল, সেই ব্রাহ্মণটাই এসেছে। তো চলো এই দেখতেই পাচ্ছ যে ব্রাহ্মণ চলে এসেছে। আর আগের ব্রাহ্মণটা কিন্তু চলে গেছে, ওনাকে হচ্ছে ডাকা হয়নি, কেননা বাবা প্রত্যেক বছর এনাকেই ডেকে থাকে। তো এখানে এসে কিন্তু পুজো প্রায় স্টার্ট করেই দিয়েছে। আর এদিকে ঠাকুরকে মালা টালা পরাচ্ছিল। আর যেহেতু আমাদের দোকানে প্রত্যেক বছর করে, তো ছোটোখাটো করেই করে, সেরকম বড়োভাবে পুজোটা করে না। আর তারপরে আমি আবার বাইরে থেকে তোমাদের ডেকোরেশনটা দেখালাম। এখানে কিন্তু সোনার দোকানের নামটা আমার নামে ছিল, প্লাস হচ্ছে পার্লারের নামটাও আমার দোকানেই ছিল। আর ওপরে কিন্তু আমার মায়ের দোকান, আর নিচে হচ্ছে বাবার জুয়েলারির দোকান। তো তারপর এদিকে মা হচ্ছে বাবার যেসব কাজের জিনিস লোহার, সেগুলোতে হচ্ছে সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছিল। আর এদিকে ব্রাহ্মণ একদম তোড়জোড় করে পুজো শুরু করে দিয়েছে। আর আমরাও বসেছিলাম, কেননা বাবাও বসেছিল, কিন্তু বাবা একটু ভেতরের দিকে যেহেতু বসেছিল তো বাবাকে দেখাতে পারিনি। আর এদিকে ঠাকুর হচ্ছে পুজো কিন্তু কমপ্লিট করে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এরপর কিন্তু অঞ্জলি হবে। আর সকাল থেকে কিন্তু বাড়িতে সমস্ত কাজ কমপ্লিট করে বাড়ির পুজো দিয়ে তারপরে এসেছি দোকানে পুজো করার জন্যে। আর বাড়িতে বুঝতেই তো পারছো, পুজো থাকলে আমরা হচ্ছে বাঙালি বলে কথা, তো আমাদের বাড়িতে কিন্তু কোনো পুজো বা দোকানে পুজো থাকলে কিন্তু বাড়িঘর পুরো হচ্ছে মুছে ধোয়া পরিষ্কার করে সব কিছু তারপরে আসতে হয়। তো এদিকে পুজো প্রায় শেষের দিকেই, এদিকে ব্রাহ্মণ যজ্ঞ করার জন্য এদিকে হচ্ছে রেডি করছিল। যেহেতু আমাদের দোকানে মার্বেল লাগানো ছিল, সেহেতু একটা টিনের ওপর এখানে যজ্ঞটা করছিল, কেননা তাহলে নাকি মার্বেলটা ফেটে যাবে, তো তার জন্যেই মানে এই টিনের ওপরে যজ্ঞটা করছিল। আর পুজো ধরতে গেলে প্রায় শেষই, শুধু যজ্ঞটাই বাকি আছে। আর যেহেতু আমাদের প্রত্যেক বছর পুজো খুব সকালবেলাই হয়ে যায়, এই বছর একটু লেটে হচ্ছে, কেননা ব্রাহ্মণ কোথায় চলে গেছিলো, দু ঘন্টা তিন ঘন্টা ধরে ওয়েট করেছিলাম সব কিছু অ্যারেঞ্জ করে, তারপরেও ব্রাহ্মণের কোনো পাত্তা নেই। তারপরে আমার ভাই গিয়ে ধরে ব্রাহ্মণকে নিয়ে এসেছে, কার বাড়ির থেকে জানি না, তো যাই হোক। এদিকে তারপরে ব্রাহ্মণ যজ্ঞ করছিল আর আমরা এদিকে বসেছিলাম। আর আমার তোমরা তো জানোই আমার ক্যামেরা ধরার কেউ নেই, আমি নিজেই ক্যামেরা ধরি, নিজেই ভিডিও করি, সব কিছু নিজেকেই করতে হয়।
তারপর এদিকে কিন্তু অঞ্জলি দেওয়ার জন্য এদিকে ফুল নিয়ে নিচ্ছিলাম। তো এখানে তিনবার করে হচ্ছে ফুল নিয়ে অঞ্জলিটা মানে দিচ্ছিলাম। তো এদিকে আমিও সুন্দর করে ফুল নিয়ে অঞ্জলি দিতে বসে গেছি। আর প্রত্যেক বছর আমিও পুজোটা করে থাকি, কেননা সকাল থেকে আমার হচ্ছে একটা ইচ্ছে এই পুজোটা, মানে পুজো করতে আমার অ্যাকচুয়ালি পুজো করতে আমার খুবই ভালো লাগে। এতে কিন্তু হচ্ছে অঞ্জলি দেওয়ার ডান। তো এদিকে হচ্ছে যজ্ঞের ওপরে দুধ ঢেলে ঢেলে দিচ্ছিলো মানে আগুনটা নেভানোর জন্য। তো এবার হচ্ছে আমাদের পুজো শেষ। তো এবার ব্রাহ্মণ আমাদেরকে সুন্দর করে যজ্ঞের ফোঁটাটা দিয়ে দিচ্ছিল। তো এদিকে পুজো শেষ। তো তারপরে একটু বসেছিলাম। বসে থাকার পর ব্রাহ্মণ বলল সব বাইক টাইকগুলোতে নাকি এদিকে পুজো করবে। তো তারপরে এদিকে অনেক অনেক দোকান মানে অনেক দোকানেরই বাইকগুলো এনে এ সাজিয়ে রেখেছিলো, তাদের বাইকগুলো তো এদিকে নিয়ে আসছিলো। তো দেখতেই পাচ্ছ এদিকে পুজো করার জন্য। তো যেহেতু আমাদের দোকানে পুজো হচ্ছে, পাশের দোকানেও পুজো হচ্ছিলো। যেহেতু হচ্ছে এদিকে কিন্তু দেখতে পাচ্ছ অনেক লোকের ভিড়, কেননা এ ওনারা এদিকে বাইক নিয়ে আসছিলো, বাইকে নাকি আজকের দিনে পুজো করতে হয়, এটাই হচ্ছে অ্যাকচুয়ালি। তারপর কিন্তু ব্রাহ্মণ চলে গেছিলো আর দোকানের শাটারটা নামিয়ে দিয়েছিল, কেননা যেহেতু পুজো হয়ে গেছে কিছুক্ষণের জন্য একটু বন্ধ রাখার জন্য। তো তারপর আমি আর মা দুজনে মিলে এদিকে প্রসাদগুলো বেড়ে নিচ্ছিলাম পাশের দোকানে দেবো বলে। তো এদিকে আমরা প্রসাদ টসাদ দিয়ে কিন্তু বাড়ি চলে যাব। তো ভিডিওটা এতটুকুই।